হ্যালো সবাইকে, আজ আমি তোমাদের জন্য গ্রাম বাংলার কিন্তু খুব প্রিয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা বাঙালির কিন্তু ইমোশন আমের আচার, আর আচার মানে একটা অন্যরকমের ফিলিংস। আচারের কথা উঠলে আমাদের সকলেরই কিন্তু ছোট্টবেলাকার স্মৃতিগুলো ভেসে ওঠে, কি তাই তো? ছোটবেলার দিনগুলো হয়তো আমরা ফিরে পাবো না, কিন্তু অনেক সময় ছোট ছোট স্মৃতিগুলো কিন্তু আমরা আবারও নতুন করে ফিরিয়ে আনতে পারি। আর তার মধ্যে সবথেকে অন্যতম স্মৃতি হলো একটা আমের আচার। বেশিরভাগই আমের আচার কিন্তু অনেকেরই প্রিয়, আর বেশিরভাগই কিন্তু আমের আচারকে ঘিরে সকলেরই ছোট্টবেলাকার প্রচুর স্মৃতি আছে। চলো আজকে সেই আমের আচার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, রেসিপিটা এবারে শেয়ার করি। এই আমের আচারটা কিন্তু একটু নতুনভাবে নতুন স্টাইলে আমি করেছি। আমের খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি, খোসা না ছাড়িয়ে একবার দেখবে আসলে খুব সুন্দর লাগবে। ফার্স্টে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়েছি আমি তার মধ্যে 5 ফোড়ন, দুটো মতো তেজপাতা আর একটা দিয়েছি শুকনো লঙ্কা। ভালো মতো ফ্রাই করে নিয়ে দিয়েছি আমি কাঁচা আমগুলোকে। আমগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি আমি এবারে। আমগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে দিয়েছি পরিমাণ মতো আমি গুড়। গুড়ের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতোই দিও, যারা যতটা মিষ্টিটা খায় তারা ততটা সেভাবে দিও। আমরা একটু কমই মিষ্টি খাই, ওই জন্য কিন্তু একটু ঝাল ঝালভাবে একটু টকটকভাবে আমের আচারটা তৈরি করছি। গুড়টা দিয়ে কিন্তু ভালো মতো আমের সঙ্গে কিন্তু গুড়টাকে ভালো মতো কড়াইয়ে কিন্তু নেড়ে নেড়ে আমি ফুটিয়ে নিচ্ছি। গুড় দিয়ে কিন্তু আমি অনেকটা সময় ফুটিয়ে নিয়ে আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিচ্ছি আমি হোমমেডভাবে বানানো গরম মশলা। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটু ফুটিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের আমের আচার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও কিন্তু এতটুকুই, আশা করি সকলের ভালো লেগেছে। আর এই আমের আচারটা কিন্তু অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। আবারও কথা হবে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।